অনেক অনেক দিন আগের কথা। টোপাই নদীর ধারে তুঙ্গমতি গ্রামে বাস করত এক গরিব জেলে। বয়স তার তিন কুড়ি হলেও পেটের দায়ে তাকে মাছ ধরতে যেতে হতো।
বলি ও চম্পা, এইভাবে আর কতদিন চলবে? সারা দিন নদীর জলে উথাল পাথাল করিয়ে একটা দুটো মাছ পাই বটে, কিন্তু ও মাছগুলান হাটে বেচে আর কত টাকা পাই? ও দুটো পেট, ও টাকায় কি চলে?
কি করবি, আলাদা উপায় যখন লাই এভাবেই চলতে হবে। জোয়ান মরদ যখন ছিলি তখন যদি ওই দিনের কথা ভেবে দুটো টাকা বাঁচাই রাখতি তো কাজে কামে লাগতো।
তোর খালি ওই এক কথা, খেয়ে দিয়ে টাকা বাঁচাবে তবে না সরাইয়ে রাখবে বটে।
ঘরে বসে ই কথা সি কথা না বললে যা গিয়ে নদীতে মাছ ধর বটে।
যাই নদীতেই যাই। না, এখানে মাছ মনে হয় লাই, ওখানে যাওয়া যাক। এবার এবার এখানে জাল ফেলিয়ে দেখি যদি কিছু পাই বটে। এ এবার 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 জাল উঠাইয়ে দেখি কপালে কি আছে। যা, হায় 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 রে, এবারও ফক্কা। লদি আছে, মাছ লাই, কে নিয়ে ঘরে যাব চম্পা?
কাল থেকে তোমার আর কোনো দুঃখ থাকবে না। প্রতিদিন একটা করে বিশাল মাছ আমরা তোমাকে উপহার দেব।
কত বড় মাছ দেবে গো?
তা না হয় কাল সকালেই দেখো। আজ তোমার ঘর আমাদের চিনিয়ে দাও, কেমন?
ঠিক আছে, তবে চলো চলো আমার সাথে।
এত জলদি ফিরে আসলে বটে, বলি মাছ উঠছে তো?
উঠেলাই উঠেলাই মাছ উঠেলাই, দুটো পাখি দেখা দিল বটে।
পাখি?
আরে ও জেসা পাখি লয় রে, ও বেঙ্গমা বেঙ্গমি পাখি বটে।
সিটো আবার কোন পাখি বটে? ব্যাঙের মা আবার পাখি হয় নাকি বটে?
আরে ব্যাঙের মা নয় রে, ব্যাঙের মা লয়, ব্যঙ্গমা। তোর আমার কপাল ফিরাইবে সে।
কোপাইল ফিরাইবে বটে?
হ্যাঁ রে হ্যাঁ, চল চল ঘরকে চল, তোকে সব কথা খুলিয়ে বলি, চল।
সে বড় বড় মাছ দিবে বলেছে।
হ্যাঁ রে হ্যাঁ, কাল সকালে দেখবো এই কপালে কি আছে। আরে ও চম্পা, সকাল সকাল কুত্তা চিল্লাইছে কেন?
হুম
চম্পা শুনছিস?
হুম
আরে কুত্তা চিল্লাইছে।
ই আর নতুন কি বটে, কুত্তা চিল্লাইতে কি শুলো লাই?
আমার মনে লাগে ও বেঙ্গমা পাখি মাছ রেখে গেছে, আর ও দেখে।
কি হাকিম, পারবে আমার চোখের দৃষ্টি ফেরাতে?
পারব মহারাজ, পারব, কিন্তু
কিন্তু আবার কিন্তু কিসের?
আপনার চোখের দৃষ্টি ফেরাতে চাই ব্যঙ্গমা পাখি।
ব্যঙ্গমা পাখি সে কোথায় পাবো?
যেভাবেই হোক মহারাজ, তাকে তো পেতেই হবে।
আচ্ছা মন্ত্রী,
আজ্ঞে, হুকুম করুন মহারাজ।
ব্যঙ্গমা পাখি ধরে আনো।
তাকে কোথায় পাওয়া যাবে মহারাজ?
সেটাই তো তোমার কাজ, খুঁজে বার করো, ঠেঙা পিটিয়ে দাও সারা রাজ্যে, ঘোষণা করো যে তার সন্ধান দিয়ে তাকে ধরিয়ে দিতে পারবে তাকে অর্ধেক রাজত্ব আর দশ বস্তা সোনার মোহর উপহার দেওয়া হবে।
অর্ধেক রাজত্ব?
হ্যাঁ হ্যাঁ, মহারাজ পদ্মলোচনের চোখের মূল্য এর থেকে কম হতে পারে না। যাও, এক্ষুনি এ ঘোষণা করে দাও।
যথা আজ্ঞা মহারাজ।
শোনো শোনো শোনো, মহারাজের চাই ব্যঙ্গমা পাখি, ভীষণ প্রয়োজন। তাকে যে ধরিয়ে দিতে পারবে অর্ধেক রাজত্ব আর ধন রত্ন পাবে। শোনো।
আরে আরে আরে, ব্যঙ্গমা পাখির এত মূল্য! ওরি দেখ রাজত্ব, সাথে আবার ধন রত্ন।
ও বিঙ্গমা পাখি লক্ষ্যে বটে, ওকে তুই ধরায় দিসলাই পাপ হবে, পাপ, বেইমানি হবে, এটা ঠিক হবে নাই রে।
আরে রাখ তো তুই তো ঠিক ব্যাঠিক, পাপ তাপ ওসবের কুলো মানে লাই রে, কুনো মানে লাই। তুই কি ভাবিস ও পাখিটা লাগি কপাল ফিরেছে? আরে এসব আমার কপালে ছিল রে। আজ আজ অর্ধেক রাজত্বই আছে আমারই কপালে। আমি আমি এখনই যাব রাজার কাছে।
যাইস না রে, কোথা শুন, যাইস না রে, যাইস না, এ পাপ সইবেক না রে, সইবেক না।
কি বললে? রোজ ভোর রাতে ব্যঙ্গমা তোমার ঘরের কাছে আসে?
হ্যাঁ মহারাজ, আছে বটে।
বটে, তাহলে তা ধরে আমায় দাও।
আমি একা পারব না মহারাজ, ও বড় বেয়াদব আছে, ইত বড় হতে পারে, গায়ে খুব শক্তি আছে। আমার সাথে চারজন সিপাহী দিয়ে দিন না, দেখবেন আমি ধরবই, ওদেরকে ধরে আপনার কাছে নিয়ে আসবো।
চারজন সিপাহী, ঠিক আছে, তাই হবে।
আজ আজ চাঁদনি রাতের শেষে ও আসবে, তখন আমি আর চার সিপাহী মিলে ও বেয়াদব বেঙ্গমা বেঙ্গমি রে জব্দ করবই করব।
ওই দে, ব্যঙ্গমার কোনো পাত্তাই তো নেই।
আহ, ওরে বাবা, মশার কামড়ে পরাণ গেল। এদিকে আবার খুব ঘুম পাচ্ছে রে।
আরে আরে, দূরে একটা কি আসছে যেন মনে হচ্ছে না?
হ্যাঁ, কই দেখি।
ওই দেখ।
হ্যাঁ হ্যাঁ, তাই তো রে।
ও বন্ধু, বন্ধু, একবার কাছে এসো না, এসো, কাছে এসো, দুটো মনের কথা বলি।
এসেছি গো, এসেছি। বলো, কি বলবে আমায়?
হ্যাঁ, এই
এসেছি।
ধরেছি, হ্যাঁ ধরেছি, হ্যাঁ সিপাই গো ধরেছি বটে, সিপাই, সিপাই।
এই কি হচ্ছে? আরে ছাড়ো, ছাড়ো, কি করছো?
চার সেপাই আর লোভী বুধুয়াকে নিয়ে ব্যঙ্গমা দূরে আকাশে মিলিয়ে যায়। তাদের আর কোনো খোঁজ পাওয়া যায় না।